চার মাস পর বৃহস্পতি কিন্তু মার্গী হতে চলেছে এবং দেবগুরু বৃহস্পতি মার্গী হওয়ার পর আমাদের সামগ্রিক রাশিচক্রে সামগ্রিক জীবকুলে একটা ম্যাসিভ ইম্প্যাক্ট পড়বে। বৃহস্পতি ওভারঅল নৈসর্গিক শুভকারক গ্রহ এবং সেই শুভ গ্রহ বক্রী হয়ে যাওয়ার জন্য যে সমস্ত অশুভ ফলগুলো প্রত্যেকে পাচ্ছিলেন সেখান থেকে কিন্তু মুক্তি লাভ করবে। আমি বারোটা রাশি লগ্নের ক্ষেত্রে, বিশেষ করে বারোটা লগ্নের ক্ষেত্রে কী কী ইন্ডিভিজুয়াল বৃহস্পতি ফল দেবে সেটা তো আমি জানাবো। তার আগে বেসিক কিছু কমন প্রেডিকশান করে দিচ্ছি, যেটা রাশি লগ্ন না জানলেও আপনারা কিন্তু শুনলে আপনারা একটা ওভারঅল আইডিয়া করে নিতে পারবেন। তাই প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখার জন্য রিকোয়েস্ট রইল। True scientific astrology YouTube চ্যানেলে আপনাদের প্রত্যেককে welcome জানাচ্ছি। তো আসুন শুরু করা যাক। বৃহস্পতি সেই নয়ই অক্টোবর দু হাজার চব্বিশ সাল থেকে যে বক্রী হয়েছে বৃষরাশিতে এবং তারপর থেকে এখনও যখন আজকের দিনে ভিডিওটাকে আপলোড দিচ্ছে এই সময়ও কিন্তু বৃহস্পতি বক্রীই থাকছে। চৌঠা ফেব্রুয়ারী বৃহস্পতি মার্গী হচ্ছে। বৃহস্পতি আমাদের জীবনে কি কি দেয়? দেখুন, প্রতিটা গ্রহই কিছু কিছু জিনিস সিম্বলাইজ করছে, তেমনি বৃহস্পতি আমাদের জীবনে জ্ঞান, প্রজ্ঞা, এডুকেশন, শিক্ষা বা আপনার নৈতিক মূল্যবোধ, নৈতিক কর্তব্যবোধ, এছাড়াও হচ্ছে কি ভালো গুরুর সান্নিধ্য পাওয়া, ভালো টিচারের সান্নিধ্য পাওয়া, অর্থ, অর্থভাগ্য, কোনো মহিলাদের ক্ষেত্রে তার স্বামী ভাগ্য এবং যে কোনো কিছু স্টেবিলিটি, স্থায়িত্ব, যে কোনো রকমের বিজনেসের ক্ষেত্রে প্রফিটের পরিমাণ, এই সমস্ত কিছু কিন্তু বৃহস্পতি অনেকখানি কিন্তু সূক্ষ্ম ভূমিকা রাখে। আপনার মধ্যে কতটা ধার্মিক চেতনা আছে সেটাও বৃহস্পতি কিন্তু আপনার মধ্যে জাগায় এবং একটা মানুষ ঠাকুর দেবতার প্রতি কতটা ভক্তিযুক্ত এবং কতটা ভক্তি আছে সেগুলো সমস্ত কিন্তু বৃহস্পতির ওপরে ডিপেন্ড করে। যে কোনো গুরুজন, সেটা টিচার হতে পারে, সেটা আপনার পিতামাতা হতে পারে, প্রত্যেকের ক্ষেত্রেই বৃহস্পতি কিন্তু একটা সম্যক ভূমিকা রাখে। তো এই জায়গাগুলোয় বৃহস্পতি কিন্তু একটা প্রভাব দিচ্ছে। তো এই বক্রী হয়ে যাওয়ার জন্য সর্বপ্রথম আমি আপনাদেরকে বলবো বারোটা লগ্নের ক্ষেত্রেই যে কমন যে জিনিসগুলি ঘটবে সেটি হলো, এক হচ্ছে কি, যারা সামগ্রিক কাজে বাধাপ্রাপ্ত হচ্ছিলেন সেই বাধাগুলো কিন্তু এবার সরে যাবে। যে কোনো কাজ করছিলেন, কাজের মধ্যে একটা বাধা, চট করে কাজটা হচ্ছে না, আপনি চাইছেন কাজটা হয়ে যাক, হওয়ার মতোই করলেন কিন্তু সে কাজ হচ্ছে না, সেই জায়গাটা কিন্তু ক্লিয়ার হবে। দু নম্বর, যে কোনো কিছুতে অর্থ আসার যে পথগুলো বন্ধ হয়ে গিয়েছিল বিগত চার মাসে, আবারও বলছি বিগত চার মাসে যাদের অর্থ আসার যে স্তরগুলো থাকে সেই স্তরগুলো একটুখানি স্লো হয়ে গিয়েছিল, প্রপার অর্থ আসছিল না, প্রপার ওয়েতে আপনি ইনকাম করতে পারছিলেন না, ইনকামের রাস্তাগুলো প্রায় বন্ধ হয়ে যাচ্ছিলো, সেই জায়গাগুলো বৃহস্পতি মার্গী হয়ে যাওয়ার পর কিন্তু অনেকখানি খুলে যাবে। তিন নম্বর হচ্ছে কি, যোগাযোগের জায়গায় কিন্তু অনেকখানি কিন্তু বৃহস্পতি এবার ফ্রি হবে। যে যে কানেকশান বা যে যে যোগাযোগগুলো আপনার জীবনে আলটিমেট আসার কথা, যেমন ধরুন একটা ভালো জায়গায় আপনি ভর্তি হবেন, আপনার জীবনে কোনো নতুন পার্টনার আসবে, এই সমস্ত যে বাধাগুলো হচ্ছিল, যাবতীয় যা ডিস্টেন্স হয়ে যাচ্ছিলো, সেই ডিস্টেন্সের জায়গাটা কিন্তু বৃহস্পতি এবার ক্লিয়ার করে দেবে, মার্গী হয়। ভালো টিচার এই সময় আপনি পেতে পারেন। যারা বোর্ড এক্সাম দেবে হয়তো ভালো টিচার খুঁজছে, এতদিন ধরে পাচ্ছিল না, বা টিচারের থেকে ঠিক ভালো ব্যবহার পাচ্ছিল না বা টিচারের সাহায্য তাদের খুবই দরকার কিন্তু টিচার পাচ্ছে না, এই চৌঠা ফেব্রুয়ারির পর কিন্তু চেষ্টা করে দেখতে পারেন, ভালো টিচার কিন্তু আপনারা পেতে পারেন এবং টিচারের থেকে হেল্প পেতে পারেন। আর আপনার মধ্যে প্রত্যেকেরই কম বেশি লক্ষ্য করে দেখবেন ধার্মিক চেতনাবোধটা কিন্তু এবার বাড়বে। যারা ধর্ম বা কর্মের প্রতি একটু আস্থা হারিয়ে ফেলছিলেন, যারা ভাবছিলেন যে কর্মই সব, তো এখানে ধর্ম বা ভগবান বা ঠাকুর দেবতা বলে কিছু হয় না, প্রত্যেকেরই কম বেশি সময় যাদের খারাপ চলে তারা এগুলো সাধারণভাবে কমনলি ভেবে থাকে। তো এখানে কাউকে দোষ দেওয়া হচ্ছে না বা দোষ দিচ্ছি না, তা তারা তাদের এই সমস্যাগুলো কিন্তু অনেকখানি কিন্তু ফ্রি হবে। যে যে জায়গাগুলো লাইফে মেনলি ব্লকেজ হয়েছিল, যে যে সমস্যাগুলো আপনারা ফেস করছিলেন এতদিন ধরে, সেই সমস্যাগুলো কিন্তু এবার আস্তে আস্তে ফ্রি হতে থাকবে। যে যে জায়গায় আপনাদের ক্ষেত্রে বিশেষ করে স্থায়িত্বের অভাব দেখা দিচ্ছিল, সেই স্থায়িত্বের অভাব কিন্তু এবার আস্তে আস্তে কিন্তু চলে যাবে, স্থায়ী একটা ফল পাবেন। এবং এটাও আমি আপনাদেরকে বলবো, বৃহস্পতি মার্গী হয়ে যাওয়ার পর ভালো গুরুর সান্নিধ্য আপনাদের কিন্তু লাভ হতে পারে। সৎ গুরু পাওয়া বা ভালো কোনো গুরুর সান্নিধ্যে আসা, বা সেই গুরু কি করবে, আলো আলো দেখাবে আপনার জীবনে, সেই জিনিসগুলো কিন্তু এবার আপনাদের জীবনে ঘটতে পারে। শুধু তাই নয়, এডুকেশনের ক্ষেত্রে অনেকখানি কিন্তু বেটার ফল পাবেন। প্রথমে তো বললাম ভালো টিচার পাবেন, এবং এটাও বলবো এডুকেশনের ক্ষেত্রে অনেকখানি কিন্তু বেটার ফল আপনাদের জীবনে আসতে চলেছে। এইগুলো মোটামুটি করে একটা আমি কমন বললাম। এবার আমি বারোটা লগ্নের ক্ষেত্রে শুরু করছি। লগ্ন ধরে ভিডিওটা দেখবেন এবং লগ্ন না জানলে রাশি ধরে দেখতে পারেন, তবে আমার অ্যাডভাইস লগ্ন ধরেই শুনবেন। সর্বপ্রথমে মেষ লগ্ন কথা এখানে আমি বলছি। মেষ লগ্নের ক্ষেত্রে আমি এটা বলবো যে আপনাদের বৃহস্পতি হচ্ছে নবমপতি এবং বৃহস্পতি কিন্তু আপনাদের দ্বাদশপতি, দ্বিতীয়ভাবে মার্গী হচ্ছে। সর্বপ্রথম বলবো দ্বিতীয় থেকে আমরা অর্থ, সেভিং, ব্যাংক ব্যালেন্স, আপনার খাদ্যাভ্যাস বা খাদ্যের রুচি এবং আরও অনেক কিছু দেখি। সর্বপ্রথম বলবো আপনার বাচনভঙ্গির পরিবর্তন হবে, আপনার কথাবার্তা বলার মধ্যে মধুরতা আসবে। মার্কেটিংয়ের কাজ যারা করছেন তাদের জন্য ভালো, কনভিন্স করার জন্য আপনার কিন্তু ভালো যাবে। ব্যাংক সেভিংস বাড়বে, অযাচিত যে খরচগুলো হচ্ছিলো সে খরচগুলো কমবে, ভাগ্য অনেক ক্ষেত্রে সাপোর্ট দেবে, পিতার থেকে হেল্প পেতে পারেন। বিদেশের ক্ষেত্রে অনেকখানি কিন্তু যারা বিদেশে থাকেন তাদের জন্য ভালো, বিদেশে ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা, বৈদেশিক মুদ্রা বা ডলারে যারা ইনকাম করেন তাদের জন্য কিন্তু ভালো কাটবে। এবং আপনার খাদ্যাভ্যাস বা খাওয়া দাওয়ার রুচি এগুলোর কিন্তু কিছু বেসিক পরিবর্তন হতে পারে। দ্বিতীয় ক্ষেত্রে হলো বৃষ লগ্ন বা বৃষ রাশি। বৃষ লগ্নের জন্য সর্বপ্রথমে আমি বলবো আপনাদের জীবনে কিন্তু অল ওভার একটা গ্রোথ বা অল ওভার একটা প্রোগ্রেস সাডেন কিন্তু শুরু হবে। তার কারণটা হচ্ছে কি, বৃহস্পতি আপনার লগ্নেই মার্গী হচ্ছে, লগ্নে বক্রী ছিল, অর্থাৎ আপনার সমস্ত কিছু স্লো চলছিল। সেক্ষেত্রে বৃহস্পতি মার্গী হয়ে যাওয়ার পর কিন্তু সার্বিকভাবেই একটা গ্রোথ আপনারা পাবেন। বৃহস্পতির পঞ্চম দৃষ্টি পড়ছে আপনার পঞ্চম ভাবে, উচ্চশিক্ষা, কেরিয়ার থেকে ডেভেলপমেন্ট, উন্নতি এগুলো কিন্তু হতে পারে। সপ্তমী দৃষ্টি থাকার জন্য বিবাহের ক্ষেত্রে অত্যন্ত ভালো সময়। বৃষ লগ্নের জন্য কিন্তু বিবাহের কানেকশান চোদ্দোই মের মধ্যে আসতে পারে। আমি বার্ষিক রাশিফলের ভিডিওগুলো যখন কিছু করেছিলাম তখনও কিন্তু বা বিবাহ সংযোগ দু হাজার পঁচিশ বা বিবাহ যোগ দু হাজার পঁচিশের ভিডিওটা যখন দিয়েছিলাম, ওখানেও কিন্তু বৃষলগ্নকে আমি অনেকখানি সামনের দিকে বা এগিয়ে রেখেছিলাম। এখানেও আমি বলবো বৃহস্পতির দৃষ্টি সপ্তম দৃষ্টি সপ্তমে থাকার জন্য বিবাহের ক্ষেত্রে যথেষ্ট স্ট্রং কানেকশন তৈরি হবে আপ টু চোদ্দোই মে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত, চৌঠা ফেব্রুয়ারি থেকে হবে। এবং এই সময়ের মধ্যে বিবাহ যাদের হয়নি তাদের বিবাহ হতে পারে, আকস্মিক বিবাহের কানেকশন আসতে পারে এবং প্রেমজ বিবাহের ক্ষেত্রেও বৃহস্পতি কিন্তু সুবর্ণ একটা সাপোর্ট দিতে চলেছে। এবং নবমভাবে বৃহস্পতির দৃষ্টি থাকার জন্য পিতার থেকে কোনো রকমের হেল্প পেতে পারেন, পিতার জীবনে কোনো উন্নতি হতে পারে এবং পিতার থেকে পিতার সান্নিধ্য এগুলো কিন্তু পেতে পারেন। ভাগ্য অনেক ক্ষেত্রে আপনাকে সাপোর্টিং রোল একটা প্লে করবে, যে কাজ করতে গেলে ভাগ্যের সহায়তা লাগে সেগুলো কিন্তু পাবেন। এবং অবশ্যই আপনার অল ওভার গ্রোথ, আপনার মানসিক উৎফুল্লতা এগুলো কিন্তু অনেকখানি বৃহস্পতি এখানে কিন্তু সাপোর্ট দেবে। শুধু যদি জন্মকালীন কিছু খারাপ দশা অন্তর্দশা বলুন বা কোনো প্ল্যানেট বা বৃহস্পতি এগুলো খুব খারাপ থাকে, একবার কিন্তু হরোস্কোপটাকে চেক আউট করিয়ে সামান্যতম বা কিছু রেমেডি যদি সম্ভব থাকে কোনো জ্যোতিষ বন্ধুকে দিয়ে দেখিয়ে নিন, পুরো ফলটা আপনারা কিন্তু পাবেন। মিথুন লগ্ন বা মিথুন রাশি, আপনাদের বৃহস্পতি সপ্তমপতি এবং একাদশপতি হয়ে এই দশমপতি হয়ে সে কিন্তু আপনাদের দ্বাদশভাবে অবস্থান অবস্থান করছে। এবার সেখানে সপ্তমপতি দ্বাদশে বক্রী থাকার অর্থ কি? আপনার ক্ষেত্রে সপ্তম হচ্ছে বিবাহ, ব্যবসা, পার্টনার, আপনার অপোজিটে যিনি আছেন তিনি, তাকে কিন্তু নির্দেশ করছে। এবং দশম হচ্ছে কি আপনার কর্মভাব। সর্বপ্রথম আমি বলবো কর্মক্ষেত্রে উন্নতি, জন্মস্থান থেকে দূরে কর্মপ্রাপ্তি, এগুলোর কানেকশানটা যেমন খুলবে, আপনার হাজব্যান্ডের যাবতীয় উন্নতি, আপনার হাজব্যান্ডের লাইফে কোনো প্রোগ্রেস, গ্রোথ, ডেভেলপমেন্ট এগুলো প্রত্যেকটা কিন্তু ঘটতে পারে। এটা ছাড়াও আমি বলবো কি ব্যবসার ক্ষেত্রে নতুন ব্যবসা আপনি খুলতে পারেন, নতুন ব্যবসা খোলার ক্ষেত্রে অনেকটা এগিয়ে থাকবেন। পার্টনারশিপ ব্যবসা কিন্তু ভালোভাবে চলতে পারে, পার্টনারশিপ ব্যবসা খুলতে পারেন। ব্যবসার ক্ষেত্রে টাকা পয়সা কোথাও আটকে গিয়ে থাকলে সেই টাকা পয়সা আপনার পুনরুদ্ধার, আবার টাকা পয়সা পাওয়া বা ভালোভাবে লগ্নি করা, বিজনেস বাড়ানো এগুলো কিন্তু হতে পারে। অনলাইন সোর্সে ইনকাম বাড়তে পারে, বৈদেশিক মুদ্রায় ইনকাম বাড়তে পারে এবং জন্মস্থান থেকে দূরে যারা রয়েছেন তাদের জন্য কিন্তু সময়টা বেশ ভালো। এই জায়গাগুলো আমি কিন্তু বেটার দেখতে পাচ্ছি। এরপর চলে আসছি কর্কট লগ্ন বা কর্কট রাশি। কর্কট লগ্নের ক্ষেত্রে বৃহস্পতি কিন্তু অত্যন্ত ইম্পর্ট্যান্ট একটা রোল প্লে করছে। কর্কট লগ্নের জন্য ষষ্ঠপতি এবং বৃহস্পতি হলো নবমপতি। সর্বপ্রথম আমি বলবো সে আছে কিন্তু একাদশভাবে অত্যন্ত ভালো একটা জায়গায় আছে। বৃহস্পতি মার্গী হবার পরই কম্পিটিশান, প্রতিযোগিতা, স্ট্রাগল যে সমস্ত যাদের ক্ষেত্রে চলছিল কর্কট লগ্ন সাপেক্ষে তাদের সেই জায়গাটা কিন্তু অনেকখানি কমে যাবে। ভাগ্য সাপোর্ট দেবে। পিতার শরীর স্বাস্থ্য খুব যদি ডিটোরিয়েট করে বিগত চার মাসে, সেই জায়গাটা কিছুটা ইমপ্রুভ করবে, ভাগ্যের সহায়তা পাবেন এবং প্রতিযোগিতামূলক কাজকর্মগুলোতে সাফল্য পাবেন। পুরনো কোনো রোগভোগ থাকলে রোগভোগ এলো সামনে, কিন্তু সেখান থেকে ওয়ে আউটেরও ব্যবস্থা হয়ে গেল, এই জায়গাগুলো হতে পারে। স্পোর্টসম্যান হলে আপনি আপনার জন্য কিন্তু ভালো কাটবে এবং বৃহস্পতির একাদশ থেকে তৃতীয়ভাবে দৃষ্টি, ভালো যোগাযোগ, কানেকশান, কমিউনিকেশান এগুলো বৃহস্পতি কিন্তু অনেকটা বাড়িয়ে দেবে। সিংহ লগ্ন বা সিংহ রাশির জন্য, বিশেষ করে সিংহ লগ্নের জন্য বৃহস্পতি পঞ্চমপতি এবং অষ্টমপতি সে আছে কিন্তু দশমে। পঞ্চমপতি দশমে মার্গী হয়ে যাওয়ার জন্য চৌঠা ফেব্রুয়ারির ঠিক পর থেকে কেরিয়ারে উচ্চশিক্ষায় যথেষ্ট ডেভেলপমেন্ট এবং যে কোর্সে বা যে কেরিয়ারে যে পড়াশোনা করলে আপনি চাকরি পেতে পারেন, চাকরিমুখী পড়াশোনাগুলো তাদের সেখানে কিন্তু ভালো হতে পারে। কলেজে যাদের অন ক্যাম্পাস হওয়ার কথা, অন ক্যাম্পাসিং থেকে চাকরি হওয়ার সম্ভাবনা বাড়তে পারে। হায়ার স্টাডিসে তো পুরোটাই ভালো। প্রেমের ক্ষেত্রে কিন্তু জটিলতা কাটবে। বিগত চার মাসে যাদের প্রেমের ক্ষেত্রে খুব সমস্যা এসেছিল, সে সমস্যাগুলো কিন্তু মিটবে। নতুন প্রেমের ক্ষেত্রে কানেকশান আসছে, সেটাও খুব ভালো সাইন। জীবনে অষ্টমপতি দশমে যাওয়ার জন্য আমি এইটুকু বলবো, মার্গী হয়ে যাচ্ছে। কাজের ক্ষেত্রে যারা কর্মক্ষেত্রে পরিবর্তন চাইছেন, এখন অবধি করে উঠতে পারছেন না, সে পরিবর্তনগুলো এক এক করে কিন্তু এবার ঘটতে শুরু করবে। সেই জায়গাটাও কিন্তু আমার বেশ ভালো লেগেছে। জব চেঞ্জ, পরিবর্তন, ট্রান্সফার এগুলো কিন্তু হতে পারে। কন্যা লগ্নের জন্য সবথেকে ভালো একটা সময়, তার কারণ আমি বলবো সপ্তমপতি এবং চতুর্থপতি নবমে মার্গী। সর্বপ্রথম আমি বলবো চতুর্থ ঘর থেকে মন, মাতৃস্থান, কোয়ালিটি অফ মন, মায়ের শরীর স্বাস্থ্য, মা এই সমস্ত জায়গাগুলোকে দেখে, আপনার গৃহ দেখে। সর্বপ্রথম আমি বলবো মায়ের শরীর স্বাস্থ্য খারাপ থাকলে সেটা কিন্তু ইমপ্রুভ করবে, মায়ের থেকে হেল্প পেতে পারেন। এবং এটাও আমি বলবো বন্ধুত্বদের মধ্যে খুব ক্লোজ যে ফ্রেন্ডগুলো আছে, যাদের মধ্যে ডিস্টেন্স হয়ে যাচ্ছিলো, সেই ডিস্টেন্সের জায়গাটা কিন্তু কমবে। এছাড়াও আমি বলবো মায়ের থেকে সাহায্যটা যেমন পাবেন এবং মায়ের মায়ের থেকে কোনো রকমের বাড়তি অ্যাডভান্টেজ, সুযোগ সুবিধা এগুলোও কিন্তু পেতে পারেন। মায়ের শরীর স্বাস্থ্য ইমপ্রুভ করবে, গৃহ নিয়ে সমস্যা মিটবে, মনের মধ্যে উৎফুল্লতা আসবে। সপ্তম পতি নবমে মার্গী, অর্থাৎ কি বিবাহের ক্ষেত্রে কন্যা লগ্নের জন্য দারুণ একটা সুযোগ। বিবাহ অনেকদিন হয়নি, আটকে গিয়েছে, এই সময় ট্রাই করে দেখতে পারেন, সেটা কিন্তু বেটার সময় হতে পারে। বিবাহের মাধ্যমে ভাগ্যোন্নতি হতে পারে, আপনার পার্টনারের জন্য আপনার কোনো উন্নতি হতে পারে, যেহেতু সপ্তম পতি বৃহস্পতি মার্গী হচ্ছে নবমে, বা আপনার দ্বারা আপনার আপনার দ্বারা আপনার পার্টনারের কোনো উন্নতি এগুলো হতে পারে। ব্যবসার ক্ষেত্রে গ্রোথ বাড়বে, বিজনেসের ক্ষেত্রে অনেকটা ফ্লো আসবে, ইনভেস্টমেন্টের ক্ষেত্রে ভালো হতে পারে, টাকা পয়সা আটকে গিয়ে থাকলে পুনরুদ্ধার হতে পারে। এগুলো প্রত্যেকটাই কিন্তু ভালো সাইন এবং আপনার অল ওভার কিন্তু একটা ভালো গ্রোথ আমরা এক্সপেক্ট করতে পারি। প্রেমজ বিবাহের ক্ষেত্রেও কিন্তু এখানে অনেকটা সাপোর্টিভ রোল থাকবে বৃহস্পতির ক্ষেত্রে। শুক্র বৃহস্পতি দৃষ্টি বিনিময় করছে সপ্তমভাবে, শুক্র তুঙ্গস্থ থাকছে মে পর্যন্ত এবং বৃহস্পতি চোদ্দোই মে পর্যন্ত আপনার নবমে থাকছে। অর্থাৎ কি প্রেমজ বিবাহের ক্ষেত্রে খুব ভালো সুযোগ। কন্যা লগ্নের জন্য বলার অপেক্ষা রাখে না, বিবাহের জন্য সর্বোপরি খুব ভালো একটা সুযোগ আসতে চলেছে, সেই সুযোগটাকে কাজে লাগান। তুলা লগ্নের জন্য বৃহস্পতি আপনাদের তৃতীয় পতি এবং বৃহস্পতি হলো ষষ্ঠপতি, সে যাচ্ছে অষ্টমে। যোগাযোগের জায়গা কিন্তু কিছুটা খুলবে, কমিউনিকেশন খুলবে, ভাই বোনের সঙ্গে সম্পর্কের জায়গাটা কিন্তু কিছুটা ঠিক হতে পারে। প্রতিযোগিতামূলক কাজকর্মগুলো ভালো হবে। আপনার রোগ ভোগ যদি কিছু থাকে, সে রোগ ভোগ সামনে এলো, সেখান থেকে ওই আউটের রাস্তা পেলেন। হয়তো হোমিওপ্যাথিতে ট্রিটমেন্ট করে হচ্ছে না, অ্যালোপ্যাথি করলেন, মানে ট্রিটমেন্টের ধরন পরিবর্তন করলেন, সেখান থেকে বেটার হতে পারে। কম্পিটিশন কাজে সাফল্য জয়লাভ হতে পারে। প্রতিযোগিতামূলক কাজকর্মগুলো ভালো হবে। আপনি স্পোর্টসম্যান হলে আপনার জন্য ভালো হবে। বৈবাহিক মামলা মোকদ্দমা চললে সেখান থেকে বেটার ফল পেতে পারেন। কোনো রায় বেরোবার থাকলে একটা শুনানির ক্ষেত্রে অনেকটা বেটার ফল পাবেন। সেকেন্ড টাইম ম্যারেজের ক্ষেত্রে বৃহস্পতি তুলা লগ্নকে অনেকটাই কিন্তু এগিয়ে রাখবে। সেভিংসের জায়গা কিন্তু বাড়বে, অযাচিত খরচ কিন্তু কমবে। যেভাবে বাজে খরচা হচ্ছিলো সেই খরচাগুলো অনেকটা কিন্তু চৌঠা ফেব্রুয়ারির পর কমে আসবে। বৃশ্চিক লগ্ন বা বৃশ্চিক রাশি, এক্ষেত্রে বৃশ্চিক লগ্নের জন্য আমি বলবো সর্বপ্রথম যে জায়গাটা বৃহস্পতি সাপোর্ট দেবে। বৃহস্পতি আপনার একটা পঞ্চমপতি, পঞ্চম মানে প্রেম, সম্পর্ক, রিলেশনশিপ, উচ্চশিক্ষা, ক্লোজনেস, এবং সপ্তম হচ্ছে বিবাহ, ব্যবসা, এই সমস্ত জায়গা। আপনাদের প্রেমজ বিবাহের জায়গা কিন্তু অনেকটা সুদৃঢ় হবে। অর্থাৎ প্রেম করছেন, বিবাহ হচ্ছে না, বিবাহের ক্ষেত্রে প্রস্তাব রাজি হচ্ছে না বা প্রেম বিবাহ অবধি এগোচ্ছে না, এই সময় কিন্তু চেষ্টা করুন, চৌঠা ফেব্রুয়ারির পর খুলে যেতে পারে। প্রেমজ বিবাহের ক্ষেত্রে দুর্দান্ত একটা সময় বলে আমি মনে করি। এবং আমি এটাও বলবো নতুন প্রেম আসতে পারে, বিবাহ যারা আটকে গিয়েছিল বিবাহ হয়ে যেতে পারে। দাম্পত্য সুখ কিন্তু অনেকটা বেটার হবে। দাম্পত্য সুখের ক্ষেত্রে বৃহস্পতি এখানে অনেকটা কিন্তু প্রোগ্রেস দেবে। আপনার পার্টনারের যদি জীবনে কোনো সমস্যা থাকে, সে সমস্যাও কিন্তু চৌঠা ফেব্রুয়ারির পর বৃহস্পতি মার্গী হয়ে যাওয়ার পর কিন্তু মিটিয়ে যেতে পারে। এটাও একটা ভালো সাইন আমার মনে হয়। এছাড়া আমি বলবো উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো ফল পাবেন, ব্যবসা বাড়তে পারে, নতুন ব্যবসা খুলতে পারেন, পার্টনারশিপ ব্যবসা কিন্তু আপনার ভালো চলতে পারে। তো এই জায়গাগুলো আমরা বেটার দেখতে পাচ্ছি। এরপর আসছি ধনু লগ্ন বা ধনু রাশি। ধনু লগ্ন বা ধনু রাশির ক্ষেত্রে সর্বপ্রথম আমি বলবো ধনু লগ্নের জন্য এখানে কিন্তু কম্পিটিশন কাজে সাফল্য জয়লাভ হতে পারে। প্রতিযোগিতামূলক যে সমস্ত কাজগুলো হয় সেগুলো ভালো হবে। চাকরি ইন্টারভিউ দেওয়ার ক্ষেত্রে ভালো, মায়ের শরীর স্বাস্থ্য ইমপ্রুভ করবে, মায়ের থেকে কিছুটা সাহায্য পেতে পারেন। বাড়ি ঘর সংক্রান্ত জায়গায় মোটামুটি কিন্তু ইমপ্রুভ হতে পারে, সেখানে কোনো প্রবলেম থাকলে সেই সমস্যা কিন্তু মিটতে পারে। লোন নেওয়ার ক্ষেত্রে সময়টা ভালো, কোনো কাজে আপনি লোন নিতে চাইছেন, লোন হচ্ছে না, স্যাংশন হচ্ছে না, সেই সমস্ত জায়গাগুলো কিন্তু একটা প্রোগ্রেস হতে পারে। এবং লোন পরিশোধ করার ক্ষেত্রেও কোনো নতুন ওয়ে আউট খুলতে পারে, যাদের অতীতে লোন আছে সেগুলোও কিন্তু একটা ভালো সাইন। মকর লগ্ন বা মকর রাশির জন্য আমার মনে হয় মকর লগ্নের পঞ্চমে বৃহস্পতি থাকছে, পঞ্চম প্রেম সম্পর্ক উচ্চশিক্ষা একটু আগেই শুনলেন। আপনার সন্তানের কেরিয়ার ডেভেলপমেন্ট এই সময় হতে পারে। প্রেমের ক্ষেত্রে যাবতীয় যা ঝুট ঝামেলাগুলো সেগুলো কিন্তু মিটবে। নতুন প্রেমের ক্ষেত্রে কানেকশান খুবই ভালো, যেহেতু শুক্র বৃহস্পতি ক্ষেত্র বিনিময় করে আছে প্রেমের জন্য কিন্তু নতুন প্রেম অবশ্যই আসার সম্ভাবনা বেশি, সেখানে ঘনিষ্ঠতা বাড়ার সম্ভাবনাও বেশি। চলতি প্রেমের মধ্যে তো ভালো। এবং আমি এটাও বলবো তার সঙ্গে যে ফাটকা ইনকাম, ফাটকা লাভ এগুলো কিন্তু হতে পারে। বৈদেশিক ব্যবসা বাণিজ্য যারা করছেন তাদের জন্য ভালো, ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা ইনকাম ভালো হবে, ব্যবসার ক্ষেত্রে ভালো প্রোগ্রেস পাবেন। ডলার ইনকাম করছেন যারা তাদের জন্য ভালো, ভাই বোনের সঙ্গে সম্পর্কের জায়গায় উন্নতি এবং প্রতিবেশী লোকেদের সঙ্গেও কিছুটা সাহায্য সুবিধা সুযোগ পেতে পারেন। আপনার ভাই বা বোন কেউ থাকলে তার যদি কেরিয়ারে বা জীবনে কোনো সমস্যা থাকে, সে সমস্যা চৌঠা ফেব্রুয়ারির পর কিছুটা কিন্তু মিটতে পারে। কুম্ভ লগ্নের জন্য আমার যেটা মনে হয়, কুম্ভর ক্ষেত্রে বৃহস্পতি হচ্ছে আপনাদের একাদশপতি এবং চতুর্থপতি, সে কিন্তু তৃতীয় মার্গী, এই চতুর্থ মার্গী হচ্ছে, এই দ্বিতীয় পতি, সে আপনার দ্বিতীয় এবং একাদশপতি, সে কিন্তু চতুর্থ মার্গী হচ্ছে। লাভের জায়গা লাভের পরিমাণ বাড়বে। সেভিংস ক্ষেত্রে আমি বলবো মোটামুটি ভালো সাইন, সেভিংস কিছুটা কিন্তু বাড়াবে এই ক্ষেত্রে। এবং এটাও আমি বলবো ব্যাংক সেভিংস, এফডি এগুলো কিন্তু এই সময় করতে পারেন। আয় আপনাকে কিন্তু আস মানে দেবে, প্রফিট দিতে পারে। এছাড়াও আমি বলবো খাদ্যাভ্যাসের পরিবর্তন কিছু হতে পারে, কথাবার্তা বলার মধ্যে মধুরতা থাকতে পারে, মায়ের থেকে হেল্প পাবেন, গৃহ সংক্রান্ত সমস্যা মিটবে, স্কুলের এডুকেশান কিন্তু খুব ভালো যেতে পারে, এটা কিন্তু একটা খুব প্লাস পয়েন্ট আমার মনে হয়। এবং ইনকামের ভ্যারাইটি সোর্স কিন্তু খুলতে পারে, এগুলো কিন্তু আমার ভালো পয়েন্ট বলেই মনে হয়েছে।
আচ্ছা, মায়ের মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কোনো যদি সমস্যা খুব চলে সেখানেও কিন্তু অনেকটা হেল্প পাবেন। মীন লগ্ন বা মীন রাশি, মীন লগ্নের জন্য সর্বপ্রথম বলবো বৃহস্পতি আপনাদের রাশি অধিপতি এবং দশমপতি। কর্মের ক্ষেত্রে সে কিন্তু তৃতীয় মার্গী হচ্ছে, কর্মের ক্ষেত্রে নতুন যোগাযোগ আসবে। যারা পুরনো অলরেডি কর্মরত, কর্মে কোনো সমস্যা থাকলে সে সমস্যাও কিন্তু তাদের মিটে যেতে চলেছে। এবং অফিসিয়াল ক্ষেত্রে ইনক্রিমেন্ট, প্রোগ্রেস, হ্যাঁ, আপডেশান, এগুলো কিন্তু প্রত্যেকটাই, বা প্রমোশান বা আপনার কোনো উন্নতি, এগুলো কিন্তু প্রত্যেকটা হতে পারে। আপনার অল ওভার হেলথের ইমপ্রুভমেন্ট ঘটবে, যোগাযোগ বৃদ্ধি পাবে, কেরিয়ারে উন্নতি ঘটবে, ইনকামের জায়গা খুলবে, এই সমস্ত প্রত্যেকটাই কিন্তু বেশ ভালো আমরা দেখতে পাচ্ছি। তবে কাজের ক্ষেত্রে ঘোরাঘুরি, দৌড়ঝাঁপ, একটু লোড বাড়তে পারে, কিন্তু অল ওভার বলবো মীন লগ্নের জন্য এটা আপনার ফেভারেই কাটবে। মানসিক একটা উন্নতি, মেন্টাল হেলথ যেটা, সেই হেলথের একটা উন্নতি, ঘটনাগুলো কিন্তু ঘটতে পারে। এবং আমি এটাও বলবো যে যে কোনো কাজে যে বাধা পাচ্ছিলেন, যেটা কমন প্রেডিকশান বলার সময় বলছিলাম, সেখানে যেটা বলছিলাম এখানে আপনাদের ক্ষেত্রেও বলবো, সেগুলো কিন্তু অনেকটা ফ্রি হয়ে যাবে। এই জায়গাগুলো আমার ভালো লেগেছে। ভাই বোনের থেকে হেল্প পাবেন, তাদের জীবনেও কোনো উন্নতি হতে পারে, এই জায়গাগুলো আমার ভালো লেগেছে। তো এখন বিদায় নিচ্ছি True Scientific Astrology YouTube channel থেকে। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন এক ভিডিও নিয়ে। নমস্কার।